ভিউয়ার্স, সবাইকে আসসালামু আলাইকুম। 3M Suman চ্যানেলে যুক্ত হওয়ার জন্য আপনাদের সবাইকে অভিনন্দন। একটি সুসংবাদ নিয়ে আপনাদের কাছে শুরু করতে যাচ্ছি যে মালয়েশিয়ার সব সেক্টরের ভিসা খুলে গেল। আপনারা সবাই যারা অতি আগ্রহে অপেক্ষা করছেন তারা অবশ্যই খুব দ্রুত মালয়েশিয়াতে আসতে পারবেন, সেই সম্পর্কে আজ আপনাদের জানাবো। তার আগে বলতে চাই, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক করে আমাকে উৎসাহিত করবেন, যাতে আপনাদের আরও নতুন নতুন তথ্য দিয়ে সহযোগিতা করতে পারি। আর যারা করেছেন তাদেরকে আবার শুভেচ্ছা জানাই। আমাকে অনেকেই কমেন্ট করে থাকেন, ভাইয়া বিভিন্ন দালাল, বিভিন্ন এজেন্ট আমার কাছে পাসপোর্ট চাচ্ছে, টাকা চাচ্ছে, কি করব? তাদের উদ্দেশ্যে এবং যারা ভিডিওটি দেখছেন তাদের উদ্দেশ্যেও বলতে চাই, এখন কাউকেই টাকা এবং পাসপোর্ট জমা দিবেন না। ঈদের পরে এপ্রিলের দ্বিতীয় সপ্তাহে বাংলাদেশ থেকে একটি টিম যাবে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় থেকে। সেখানে একটি এগ্রিমেন্ট হবে মালয়েশিয়ার গভর্নমেন্টের সাথে। মালয়েশিয়ার গভর্নমেন্ট থেকে সম্পূর্ণ প্রস্তুতি, যা যা করণীয়, কোন কোন সেক্টরে কত লোক লাগবে, কোন কোম্পানি কত লোক নেবেন, সম্পূর্ণ কাজ সম্পূর্ণ হয়ে আছে। শুধু একটি এগ্রিমেন্টের কারণে কাজটি স্থগিত হয়ে আছে। তো এই সুসংবাদ দিয়ে আপনাদের জানাচ্ছি যে ঈদের পরেই সম্পূর্ণ ওপেন হয়ে যাচ্ছে আমাদের মালয়েশিয়ার দুয়ার। কারণ বাংলাদেশ থেকে যারা অতি আগ্রহে অতি অপেক্ষায় বসে আছেন, যারা মালয়েশিয়াতে আসবেন, তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা এখনও কাকু কোনো কিছু জমা দিবেন না। কারণ ঈদের পরে যেই এগ্রিমেন্টটি হবে সেখানেই সম্পূর্ণ ডিটেলস দেওয়া থাকবে, কার কত টাকা দিয়ে আসবেন, কোন কোন সেক্টরে কোন কোন পজিশনে কত টাকা লাগবে, সম্পূর্ণ ডিটেলস সেই সময় দেওয়া হবে বহুত ফলোয়ার করে। এমনকি আমার ইউটিউব চ্যানেলে যারা যুক্ত আছেন তারাও সাথে সাথে সম্পূর্ণ নিউজগুলো পেয়ে যাবেন, কোন সেক্টরে কত টাকা। আশা করতেছি আগের চেয়ে কিছু হলেও কম টাকা দিয়ে এবার মালয়েশিয়াতে আসতে পারবেন। আর যারা 40-এর উপর যাদের বয়স, তারা সব কাজে সম্ভবত নেয় না। কিছু কিছু এজেন্ট যারা আছে, কিছু সাপ্লাই কোম্পানি নিয়ে তাদেরকে মালয়েশিয়াতে ছেড়ে দেওয়া হয়, যে পাসপোর্ট দিয়ে তারা কিছু টাকা পয়সা নেয়, নেওয়ার পরে তাদের ছেড়ে দেওয়া হয়, ইচ্ছা মতো আপনারা কাজ করেন। কিন্তু তারা ওইটা যদি পুলিশ ধরে তাদের অনেকেরই সমস্যা হয়। অ্যাকচুয়ালি এইভাবে কেউ কোনো যাবেন না, তারা অবশ্যই কোম্পানিতে যাবেন। একমাত্র 40-এর উপর হলে কোনো কনস্ট্রাকশন কোম্পানি তাদের নেয় না, এমনকি প্লান্টেশন কোম্পানিগুলোতে সাধারণত নিয়ে থাকে, অন্যান্য কোম্পানি নিতে চায় না। ভেবে চিনতে বিভিন্ন খোঁজখবর নিয়ে তারপরে আপনারা পাসপোর্ট এবং টাকা পয়সা জমা দিবেন। আর যারা 18 বছরের উপরে হয়ে গেছে তারা ইচ্ছা করলে মালয়েশিয়াতে যেতে পারবেন। আশা করি এগ্রিমেন্টটি সম্পূর্ণ হোক। সবাই যারা অতি আগ্রহে বসে আছেন তারা সবাই মালয়েশিয়াতে আসুক, এই আশা নিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।